বিশাল আকৃতির শিব মূর্তি তৈরি করার জন্য সকলের নজর কেড়েছে ভূষাপাড়া বানিয়াপাড়া শিব মন্দির কমিটি। আজ Shiv ratri উপলক্ষে নবনির্মিত শিবের মন্দিরের উদ্বোধন ও মেলার সূচনা হলো জলপাইগুড়ি শহর ছেড়ে ভূষাপাড়া বানিয়াপাড়া মন্দির কমিটির। নবনির্মিত শিব মন্দিরের জন্য আর্থিকভাবে সাহায্য করেছেন স্বর্ণ ব্যবসায়ী রঞ্জিত রায়। তিনি এই নবনির্মিত শিবের মন্দিরের উদ্বোধনও করেন। এর পাশাপাশি আজই Shiv ratri উপলক্ষে মেলারও উদ্বোধন হয়। সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান। এদিন ভক্তদের মধ্যে বিতরণ করা হয় খিচুড়ি প্রসাদ। Shiv ratri উপলক্ষে এদিন সকালে মহিলাদের লাল পাড় শাড়ি ও কলস নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়েছিল।
বিশেষভাবে সহায়তা করছেন, কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। মন্দির এত সুন্দর, এত বড় একটা শিব, আর এত সুন্দর একটা মন্দির উদ্বোধন হলো, খুবই ভালো। আর এই একটা মানে এই গ্রামের মধ্যে যে এত ভালো একটা মন্দির হলো, এটাই তো সুন্দর, খুবই ভালো।
কি কি আহ্বান সকলকে?
হ্যাঁ হ্যাঁ, জলপাইগুড়ি শহরবাসীকে আমার মানে আমন্ত্রণ জানাই যেন সবাই আসে এখানে Shiv ratri পরে মন্দির দর্শন করে, তারপর এই শিব উপলক্ষে যে জল ঢালা বা মানে পুজো দেওয়া আসে সবাই, তাহলে খুব ভালো হয়, খুবই ভালো, খুবই অ্যারেঞ্জমেন্ট, এত সব কিছু খুবই ভালো।
ঠিক
সবাই দেখলে ভালো লাগতো, সবাই যদি আসতো, আসলে ভালো লাগবে। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে।
বললেন দাদা, আজকে এই যে কি বলবেন, এই যে শিব মন্দিরের তো উদ্বোধন, পাশাপাশি শিব শিবেরও একটা বিশাল মূর্তি রয়েছে, কি অনুষ্ঠান রয়েছে আজকে?
আজকে আট তারিখ শুভযাত্রা, শিব চতুর্দশী তিথি পড়েছে। তো আজকে আমাদের যে আট তারিখ আটই মার্চ, আজকের যে কর্মসূচিটা ছিল সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পাঙ্গা নদী থেকে জল বয়ে নিয়ে আসা এবং পরবর্তীতে বেলা দেড়টার সময় আমাদের মঞ্চ, মঞ্চের পরে আমরা একটা প্রসাদের আয়োজন করেছি। এই প্রসাদের পরে আমাদের সন্ধ্যা ছটার সময় ভাগবত আসর বসবে। তাছাড়া আমাদের পূজাটাও শুরু হয়ে যাবে। আর আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, আজকে যে আমাদের এই যে এত লোক, এত সমাগম ঘটেছে, এই জন্য কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.